হিন্দু লাখ মই করেছো নমস্কার, আর মুসলিম লাখ করেছো সালাম। তো তোরা মোক চিনা পাবেন না। কেন চিনা পাবেন না? মই তো আসিও দিলালপুর থাকি। তো কথাটা শোনা, মই ওই অঞ্চলের মেম্বার হয়েছিল, ফের তারপরে প্রধান হয়েছিল, আর এখন ওই প্রধান মোর শেষ হয়ে গেছে। এখন আমি খালি করেছু ওই টাকার ব্যবসা। যদি কেউ টাকা নিবা আসে, ছড়ালা কিন্তু টাকা পাবেনি মোটি। টাকাটা দিম ওই মায়া মানসিলা, ওরা যদি আসে ওরা যা কইবি হারানা তাই দিব। কিন্তু তোমাকে যে আমি আগে কয়েছু যে তোরা মোক চিনা পাবে না, তো সত্যি তো মোক চিনা পাবে না। তো মই মই হচু একদম ইমানদার মুসলমান। তো মোর খালি এটাই লোভ আছে গো, যদি কেউ ওই মায়া মানুষটা টাকা নিবা আসে তা ওখান সুর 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 করি টাকাটা ওর হাতে তুলে দিম। আর যদি টাকাটা না দেওয়া পারে অক মই অক মই ওই জিরম না আমার ওই মসজিদত কুরবানিটা করে, তুমি কুরবানি করিবা না, মই করিব। এক একবারই ভক্ষণ ভক্ষণ কথাটা মনে করছেন তো, আর মনে কথাটা মনে রাখিবা।
মোর সঙ্গে ওই ভেজুর ফোনে ফোনে কথা হয়েছে যে ওই ফতেপুর আসবে, আর ফতেপুর থেকে আমরা একসঙ্গে ওই কালিয়াগঞ্জ কালী পূজা দেখবা যাবার কথা। দেখু কতক্ষণ ওই ফতেপুর আসে, ওই ততক্ষণ অপেক্ষা করে দেখু ওই আসছে না নাই।
হ্যালো।
হ্যালো।
হ্যালো, কি ধলাদা?
হ্যাঁ, তোকে মই কইছু যে তুই ফতেপুর আয়, তুই এখনো পর্যন্ত তুই ফতেপুর পৌঁছাচ্ছিস কেন? কি করছিস কোদি?
ও দাদা, আমি না ব্যস্ত ছি তোর জন্য আমি।
আর তোর জন্য মই না ফতেপুর যে অপেক্ষা করছু, তুই কতক্ষণ আসবো কো?
ঠিক আছে ঠিক আছে, তুই দাঁড়া, খালি পাঁচ মিনিট দাঁড়া, মুই এক্ষুনি তো ঠিক যাচ্ছ।
ঠিক আছে, ওই পাঁচ মিনিট দাঁড়াচ্ছ, তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ দাঁড়া, ঠিক আছে মুই যাচ্ছ, দাঁড়া।
ঠিক আছে আয়।
ধলাদা
এখন তোর সময় হইল,
তুই চলে আইছি?
মুই আসুনি তোর জন্য কতক্ষণ ধরে এই ফতেপুর স্টেশনত মুই অপেক্ষা করছু।
হাই কি মা।
থাকতে থাকতে দেখ এখন কয়টা বাজে, চিন্তা কর।
ধলাদা আসলে মোর দেরি হয়ে গেছে। তুই তো না ফোনটা নে করিল মুখ না, ফোনটা থুই না সঙ্গে সঙ্গে একলা কাজ কামলা ছাড়ি নে, তারপরে না আসিনো দাদা।
তাহলে চ, আর এনা বেশি দেরি করবো নি। এনা যখন তোর বাড়ি সন্ন্যাসী, মোর বাড়ি দিলালপুর, এনা কেউ দেখে নিতে পারে। আমরা কালিয়াগঞ্জ যাবো, আর কালিয়াগঞ্জ যাহে না কি করবো জানিস?
কি করবো
কহিম
কো?
তাহলে ঠিক আছে, শুনিস। ও না তোর রূপে হোগে ভেজো ও নূপা গেলাম গে করিম তোক বেহা।
কি মোক বিয়া করবা চাচ্ছি?
হ্যাঁ, কালিয়াগঞ্জ যাই তোক মুই বেহা করিম।
ই মা
হ্যাঁ, বেহা করবো নি। তোর রূপে যোগে ভেজো ও নূপা গেলাম গে করি তোক বেহা।
ধলাদা, মোক শরম লাগছে ধলাদা।
আই যাই হচ্ছে কালী পূজা, চল গে দেখিবা
মাই
কালী মায়ের মন্দিরতে করি গে বেহা। বুঝা পালো? কালী মায়ের মন্দিরত বেহা করিম তখন। আই যাই হচ্ছে কালী পূজা, চল গে দেখিবা কালী মায়ের মন্দিরতে করি গে বেহা।
নাই ধলাদা,
বুঝা পালু মুই কি কহিনু কদি?
ধলাদা তোর কথা তো আমি বুঝা পানো। আজ তুই মোক কাইলে যাই না ওই কালী মায়ের মন্দিরত বিয়া করবা চাচ্ছি?
হ্যাঁ,
ধলাদা মোর মনটা কাহা চাহাচ্ছে ধলাদা।
ও তোর মন চাচে নি, কারণ তোক মুই প্রথম যেদিন দেখিছু তোর রূপ জৈবন দেখি মুই পাগল হয়ে গেছু। আর তুই মোক বিয়া করিবা চাহছি নি, তাহলে কি করলে তুই বিয়া করবো মোক কহদি?
ধলাদা তুই মোক সত্যি সত্যি দেখি না পাগলা হইছিস তো?
হ্যাঁ সত্যি মুই পাগল হইছু।
সত্যি মোক তুই মন প্রাণ দিয়ে ভালোবাসিস তো?
যতদিন প্রত্যেক দিন দেখেছু, যতই দেখেছু ততই মুই বাড়ির যাই নে বিছনাখানত মুই স্বপ্ন দেখেছু, স্বপ্নে মুই পাগল হয়ে গেছু।
হাগি মানে
তুই মোক কথা দে, মুই আজকে তোকে বিয়া করি না মোর বাড়িতে নিয়ে যাম।
তুই মোর জন্য রাইতে বিছানা স্বপ্ন শুনেছিস?
হ্যাঁ কেন শোনেমনি কহ?
ধলাদা তুই মোক আর এরকম কথা কইস না ধলাদা, মনটা মোর খারাপ হয়ে যাবে। ধলাদা তোর হাতের তোর মুখের কথা তো আমি বিশ্বাস করছো নি, কিন্তু তোর হাতের উপর হাত রাখিয়া তেত্রিশ কোটি দেবতা সাক্ষী রাখিয়া তুই মোক কথা দিদি সত্যি সত্যি ভালোবাসিস না মিথ্যা করে ভালোবাসিস?
ও ঠিক আছে, মুই এই তেত্রিশ কোটি দেবতা সাক্ষী রাখিও নে কথা দিছু, তোক মুই বেহা করিয়ে নে মোর বাড়িতে নিয়ে যাম, আর কোনোদিন তোক মুই ভুলিবা পারিমনি। বোঝা বলে তো কথা দে।
ঠিক আছে, তুই যখন এত বড় কথা করছিস তাহলে মা তো ভালোবাসে ধলাদা। হাতের উপর হাত দিয়ে আর কথা দে।
এই হাতের উপর হাত দিয়ে কথা দিছু।
ওই না হাতের উপর হাত দিয়া কইনু সত্যতা ওগে দাদা ভালোবাসিয়া, চন্দ্র সূর্য সাক্ষী রাইখা দিনু গে কথা, তবে না করি মগে দাদা দুজনে বেহা।
হ্যাঁ হাতে পর হাত রাখিও সত্যতা কর্ণ।
ধলাদা
বুঝালি?
সত্যিকারে মত ভালোবাসে ধলাদা।
আর যদি তোকে মুই ভালো না বাসতো তাহলে মুই
হাতের উপর হাত রাইখা দিনু গে কথা, তবে না দুই জনে করিম বেহা।
ধলাদা, আজ তোকে আমি কথা দিনু।
ভেজালি মহত কথা দিনু, চল। এই কথা যেন আমার কোনোদিন তোদের মনে কোনোদিন যেন আমরা ভুল না করি, বোঝা পালো?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
আজকে তো কই কালী মায়ের মন্দিরত বেহা করিও নে, মুই তো মোর বাড়িত নিয়ে যাম।
ঠিক আছে ধলাদা, তাহলে চল।
চল, আর বেশি দেরি করবো নি, চল।